আয় ঝিল্লু মাল দে। বরবাদ দেখে আমি সুপারস্টার সাকিবের প্রেমে পড়েছি।
আচ্ছা, এই যে আপনার আ হাজারো মেয়ে আ শাকিব খানের প্রেমে পড়েছে বরবাদ দেখে।
হুম।
আপনি কি হাজারো মেয়ের মাঝখানে কি একজন যে শাকিব খানের বরবাদ দেখে প্রেমে পড়েছে?
হ্যাঁ, আসলে আমি আগে কখনো শাকিব খানের ফ্যান ছিলাম না। সো আমি মানে আমার কোনো ইন্টারেস্টও ছিল না এই মুভি দেখার। তো আমার মা বলছে যে চলো দেখি, ভালো হবে মুভিটা। অ্যান্ড আমি ঘুমিয়েছিলাম, আম্মু আমাকে জোর করে ডেকে তুলে নিয়ে গেছে। দেন দেখলাম, তো অনেক ভালো ছিল। মানে সাকিবের সবগুলো মুভির মধ্যে এটা বেস্ট ছিল। আমি অন্যগুলো দেখিনি, তুফান এসব আমি দেখিনি। এই রিসেন্ট মুভির মধ্যে এটাই দেখা হয়েছে।
আহা, যারা শাকিব
আ আমার কথা থাকবে যে শাকিব খানের জন্য আ আর কি শাকিব খানকে এখন শুধুমাত্র বাংলাদেশ চিনতেছে না, আ বাংলাদেশের বাইরে যারা আছে তারাও এখন শাকিব খানের ফ্যান। অ্যান্ড কি বলবো, মানে ইন্ডিয়াতেও তার হচ্ছে অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছে। সো আমি বলবো হ্যাঁ, অনেক কিছুই করতেছে শাকিব খান বাংলাদেশ টেলিফিল্মের জন্য।
ইন্টারন্যাশনাল মুভি বাংলাদেশে এখন হচ্ছে, দেশের বাইরে থেকে শুরু করে কলকাতা বলেন সব জায়গায় শাকিব খানের নাম ছড়া যাচ্ছে, পুরো বাংলাদেশের নাম ছড়া যাচ্ছে। জিনিসটা আমরা আগে কিন্তু দেখিনি, সেই জিনিসটা কিন্তু লক্ষ্য করিনি আমরা, ঠিক আছে?
জি, জি।
সেই জিনিসটা আমরা একজন বাংলাদেশের কিন্তু আমরা চাই যে আমাদের বাংলাদেশে একটা ভালো জায়গায় যায়, একটা সুনাম করছে, সেই জিনিসটা হচ্ছে আপনি কি বলবেন? শাকিব খানের প্রেমে পড়েছেন কেন? এখানে তো আফরান নিশো আছে, সিয়ামও আছে, শাকিব খান বাদ দিয়ে কিন্তু অনেক নায়িকাই আছে।
হ্যাঁ, সিয়ামকেও ভালো লাগে, সিয়াম আহমেদকেও ভালো লাগে, কিন্তু শাকিব খানের এই মুভিটাতে ও যে পরিমাণ লয়াল ছিল আর একটা মেয়ের জন্য যতটুকু সাফার করছে, ইভেন ওর ফ্যামিলির থেকে আলাদা হয়ে যায়, ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে মেয়েকে ভালোবাসে, তাও মানে ব্রেকআপ করে না, ইভেন মেয়েটা ওর সাথে মাঝখানে একটু ড্রামা ঠিক করে কিছু, তাও মেয়েটার জন্যই পাগল হয়ে থাকে।
হুম।
এর জন্য চিট করে না, চিটার না অ্যাটলিস্ট।
আচ্ছা, আমি আপনার প্রশ্নতে আমি আপনাকে একটা প্রশ্ন দিচ্ছি। যে আপনি বলেছেন যে আহ, শাকিব খান বাসা থেকে বের হয়ে যায়, কিন্তু অনেকেই বলছে যে শাকিব খানের বরবাদে কোনো মেসেজ নেই, ভুল মেসেজ দেওয়া হচ্ছে মুভিতে। সেই জিনিসটা আপনার বিরুদ্ধে প্রশ্ন করে আপনি কি বলেন?
ফুল মেসেজ কেন দেওয়া হবে? যারা আসলে মুভিটা ঠিক মতো দেখেনি, মানে যারা বুঝে না মুভিটার স্টোরিটার মানে বুঝে না, তারাই এসব বলবে যে ভুল মেসেজ দেওয়া হচ্ছে।
আহ, আপনার
আমি নিতুকে ছাড়া বাঁচবো না।
আচ্ছা, আপনি শাকিব খানকে ছাড়া বাঁচবেন না, মরে যাবেন?
না না, ও তার জন্য কেন মরে যাব? তার জন্য অলরেডি অপু বিশ্বাস দিদি, তারপর বুবলি আপু সবাই মারা যাচ্ছে, তো আমি কেন মরবো?
আচ্ছা, এখন আপনার কাছে প্রশ্ন হলো মোশাররফ করিম ভাইয়ের
ভালো লাগছিল সব থেকে বেশি হচ্ছে নেটওয়ার্কের বাইরে।
কেন ওইটা কি ছিল মেসেজ?
ওইটা আসলে আমাদের মতো জেনারেশনের ছেলে মেয়েদের জন্যই নাটকটা পারফেক্ট, যে অনেকে এরকম ভুল করে, আবার একজনের ভুলের জন্য পুরো গ্রুপটা সাফার করতে হয়। তো ওই জন্য আমার ওই নাটকটা অনেক পছন্দের।
আরেকটা জিনিস শুনলাম, মেকআপ ছাড়া বাসায় বেরোয়, বাসা থেকে বেরোয় না। মেকআপ করলে কি ছেলেরা কি বেশি অফার অফার দেয়, প্রেমের অফার দেয় বলে কি মেকআপটা বেশি করে নাকি?
আমার তো মনে হয় ছেলেরা ইদানিং নো মেকআপ ফেস বেশি লাইক করে।
আচ্ছা,
হ্যাঁ, কারণ নো মেকআপে আমার ফেসবুকে যে কোনো স্টোরি দিলে সবাই বলে, স্টোরি রিপ্লাই দেওয়া অনেক প্রিটি লাগতেছে, নো মেকআপে you are so beautiful.
আপনাকে যে তেল দিচ্ছে এটা কি আপনি বুঝতে পারছেন? ছেলেরা যে তেল দিচ্ছে পটানোর জন্য।
হ্যাঁ, কেন বুঝবো না, অবশ্যই বুঝবো।
আচ্ছা, এই পর্যন্ত কয়টা প্রেমের অফার পেয়েছেন? যদি আপনাকে অফার করি কয়টা পেয়েছেন?
প্রতিদিনই পাওয়া হয় চার পাঁচটা করে।
চার পাঁচটা করে। এখন কেউ আছে?
যে আমি এই প্ল্যাটফর্মে নতুন, সো আমাকে সবাই প্লিজ সাপোর্ট করবেন, ইন্সপায়ার করবেন, দোয়া করবেন সবাই আমার জন্য।
বরবাদ, তারপর হচ্ছে যে দাগি, জঙ্গলি, বেশ কিছু সিনেমাই কিন্তু মুখ করেছিল।
হ্যাঁ
কোন সিনেমাটা আপনার দেখা হয়েছে? কোন সিনেমা দেখে প্রেমে পড়েছেন? যদি আপনাকে প্রশ্ন
হ্যাঁ, বরবাদ দেখেছি অ্যান্ড বরবাদের স্টোরিটা অনেক ভালো ছিল, ভালো লেগেছে। তো এই কেরিয়ারটা অ্যাকচুয়ালি আমার হাইটের জন্য, মানে আমার হাইটের জন্য অনেক ব্র্যান্ড থেকে বা অনেক ফটোগ্রাফার ভাইয়ারা টেক্সট করতো যে আপু আপনার হাইট ভালো, আপনি প্লিজ মডেলিং শুরু করেন বা আপনার একটা শুট করি। তো ওইভাবেই শুরু হয়েছে আমার, কারণ ফার্স্ট টাইম ফিলিংসটা একটু ভালো, একটু কি অনেক বেশি ভালো, অনেক এক্সাইটেড ছিলাম।
প্রথম। আরেকটা জিনিস দেখছি যে কবে থেকে অনেকেরই তো প্ল্যান থাকে যে আমি মিডিয়াতে কাজ করব না, একটু মিডিয়ার বাইরে কাজ করব, অথবা কেউ স্বপ্ন থাকে যে আমি ইঞ্জিনিয়ার হবো, ডক্টর হবো, অনেকজন অনেক চিন্তা ভাবনা থাকে। আপনার কেন মানে এই পেশার উপরে আসতে হলো?
হুম। আসলে আমার ছোটবেলা থেকেই ইচ্ছা যে আমি অ্যাড করবো টিভিসি, দেন মডেলিং করব, তারপর অডিশন দিব মিস্টার অ্যান্ড মিসেস এ, তারপর এভারগ্রিনে, সব জায়গায় আমার অডিশন দেওয়ার খুব ইচ্ছা। তো এইভাবেই আর কি আমার ইচ্ছাগুলো আসছে আর শুরু করা হয়েছে।
অডিশন কি এই পর্যন্ত দিয়েছে? কোনটা দিয়েছে?
পেয়েছেন?
উম, আসলে আমি ছোটবেলায় একবার অডিশন দিয়েছিলাম হচ্ছে খুদে গান রাজের।
আচ্ছা,
সো ওখানে থার্ড রাউন্ড পর্যন্ত ছিলাম আমি।
এরপরে আর অফারটা পান নাই। যদি এই যদি অফার পান, মডেলিং অথবা যে কোনো কাজে অফার পান, তাহলে কি আপনি কি কাজ করবেন?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই করব। কাজ করার জন্যই তো আগাচ্ছি।
আহ নিজেকে কোন পর্যন্ত নিয়ে যেতে চাচ্ছেন যে একটা মডেলিং থেকে শুরু করে আহ, একটা মডেলিং থেকে কিন্তু চান্স পাওয়া যায়। একটা মডেলিং বলেন, তারপর হচ্ছে যে আপনার আহ, নায়িকা বলেন, টিভিসি বলেন অথবা নাটক বলেন, এখান থেকে কিন্তু নিজেকে করে নেওয়া যায়।
হুম।
নিজেকে পরিবর্তন করার জন্য কি কি কাজ করছেন, কি কি শিখছেন, যদি আপনাকে বলি।
গ্রুমিং শিখছি, আগে গ্রুমিং করা হয়নি। সো আমি অনেক প্রোগ্রামে গেলেই সবাই ভাবতো যে আমি মনে হয় গ্রুমিং করেছি। তো আমাকে জিজ্ঞেস করতো যে কার কাছে গ্রুমিং করা হয়েছে। তো আমি বলতাম না আমি করিনি। পরে সবাই বলতো যে তোমাকে দেখে মনে হয় তুমি গ্রুমিং করেছো। পরে বলছি না করিনি। অ্যান্ড রিসেন্টলি বুলবুল টুম্পা ম্যামের কাছে গ্রুমিং করা হচ্ছে আমার। অ্যাডমিশন নিয়েছি, তো ক্লাস শুরু করব, একটা ক্লাস করেছি।
আহ, একটা নায়িকা হতে গেলে একটা আহ, একটা নায়িকা হতে গেলে কি কি গুণ থাকা লাগবে, কি কি গুণ থাকা লাগবে যদি আপনাকে যদি প্রশ্ন করি?
একটা নায়িকা হতে গেলে সৌন্দর্য থাকতে হবে, তার কথাবার্তা সুন্দর হতে হবে, আর ব্যবহারটা ভালো থাকতে হবে। কারণ একজন আর্টিস্টের ব্যবহারের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আর ধৈর্য তো থাকতেই হবে। আর হচ্ছে মিডিয়াতে আসতে গেলে অনেক অনেক কিছু বলবে, সো এইসব কেয়ার করা যাবে না, এগুলোই।
মিডিয়াতে তো অ- অনেকেই অনেক আহ, অনেক মনে একটা ভুল আছে অনেকেরই, যে মিডিয়াতে আসতে গেলে আহ, অনেক প্রডিউসার আছে, পরিচালক আছে, অথবা ক্যামেরা থেকে শুরু করে অনেক বা- বাজে অফার দেয়।
হুম।
এরকম কোনো মডেলিং করতে যেয়ে এরকম কোনো অফার কি পেয়েছেন নাকি? আপনার কাছে যদি প্রশ্ন করি, সেটা মানুষের মনে কিন্তু অনেক ভুল জিনিসটা মেসেজ আছে, সেটা আপনার কাছে, আপনি নতুন একজন উঠতি মডেল, আপনি কি এরকম কোনো অফার পেয়েছিলেন নাকি? আপনার কাছে প্রশ্ন।
না, আমি এখন পর্যন্ত এরকম কোনো অফার পাইনি। আর আশা করি এরকম অফার আমাকে কেউ দেওয়ার সাহস করবে না।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে কেন আপনাকে দেওয়ার সাহস করবে না, সেই জিনিসটা যদি আপনার কাছে বলছেন কেন, আপনি কি বাদ না কি ভালো, কোনটা?
না, আমি কেন এইসব অফারে কাজ করব? আজব! আমার যোগ্যতা দিয়ে আমি কাজ করব, তাই না? সো যত বড় প্রডিউসার হোক, যত যেই হোক, আমাকে এইসব অফার দিলে আমি কাজ করব।
আ- আরেকটা জিনিস দেখবো যে আহ ঈদে কিন্তু বেশ কিছু সিনেমা আসছিল, আহ তার সাথে কিন্তু।
হুম।